শোনো, এই নাও হরলিক্স খাও। হরলিক্স খাও তো,
হুম।
গরম গরম হরলিক্স খাও, ঘুমটা কেটে যাবে।
রাগ খাচ্ছি।
রাত্রেবেলা প্রায় সাড়ে তিনটে অবধি পড়েছে, পড়ে আমার পাশেই ঘুমাতে গিয়েছিল। তো কালকে পড়ার চাপ এতটাই ছিল যে আর ভ্লগ আমি অন করতে পারিনি। তারও একটু ঘুমটাটা একটুখানি ঘুম ঘুমটা খোলা যাবে না।
না, পড়তে দে আমাকে চুপচাপ।
এখন সকালবেলা আবারও ডেকে দিলাম সাড়ে ছটার সময়, এই উঠে আবারও পড়তে বসেছে। পরীক্ষাটা ভালো হবে তো?
না, বাজে হবে।
কেন?
জানি না স্যার।
চলো বাবু এখন পড়ে নিক, আবারও পড়ে আসছি। মাথাটা খুব গরম, সারাদিন মাথাটা গরম থাকে কেন? আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, জানলা খুলতে পারলাম না, হাওয়াও দিচ্ছে, কুয়াশা মতন হয়ে আছে চারিদিকটা। সেই কারণে রান্নাঘরের জানলাটাও বন্ধই রেখেছি। আর রোদও দেখছি সেরকম একটা ওঠেনি, যেহেতু কুয়াশা রয়েছে, জানি না বেলায় রোদ উঠবে কিনা। তো চলো আর কথা বলে সময় নষ্ট না করে শুরু করি আমার আজকের ব্লগ। রান্না বান্না করতে হবে, সেই কারণে মাছটা ফ্রিজ থেকে বার করে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর যেহেতু শীতকাল, বরফ ছাড়তে বেশ সময় নেয়। দাঁড়িয়ে পড়লাম আমার জন্য এক কাপ চা করতে। আর প্রেশার কুকারে একটুখানি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা বাবু খাবে আর তোমাদের দাদাভাইও খেয়ে অফিসে যাবে। তো চলো এদিকে প্রেশার কুকার বসিয়েছি আর ওদিকে করছি আমার চা। একটুখানি চা খাই। আর বাবুকে তো দেখলেই তোমরা হরলিক্স করে দিয়ে এলাম। তো হরলি গরম গরম হরলিক্সটা খেতে খেলে ওর ঘুমটাও কাটবে, কারণ সকালে উঠে পড়ার অভ্যেস একেবারেই ওর নেই, আগেও তোমাদেরকে বলেছি। তো চলো আমার চাটা বানিয়ে নিয়ে বসি একটু চা খেতে, তারপর সব কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে।
সিঙ্কে জমেছে অল্প কয়েকটাই বাসন, বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিই। ওদিকে মাম্মা গতকালকে থেকে মায়ের কাছেই রয়েছে, মাম্মাকে আনতে যাব। তার চেয়েও আগে বাবুকে টাইম মতন খাইয়ে ও বাড়িতে দিয়ে আসতে হবে, কারণ শুনতেই পেলে বাবুর আজকে পরীক্ষা রয়েছে। এদিকে তোমাদের দাদাভাইয়ের অফিসে যাওয়ার প্রস্তুতিও নিতে হচ্ছে, তাই তাড়াহুড়োতে আছি অবশ্যই, কিন্তু কাজগুলোকেও এক এক করে সারতে হবে। তো চলো বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিই, তারপরে আবার ওদের খাবারের দিকটাকে সামলাতে হবে। ঘিয়ের কৌটোর নিচের ঘিগুলোকে কিছুতেই বার করা আর যায় না, আর যেহেতু শীতকাল বসেও যায় ঘিগুলো অনেকখানি। তাই দেখো দুটো ঘিয়ের কৌটো, দুটোর তলাতেই বেশ খানিকটা করে ঘি লেগে আছে। গরম জলে ঘিয়ের কৌটোগুলোকে একটুখানি ডুবিয়ে রাখছি, তাতে ঘিটা মেল্ট হয়ে যায় আর বেরিয়েও আসে। এরপরে তোমাদের দাদাভাইকেও আবার খেতে দেব। তো আজকে যেহেতু ঘি ভাত আলু সিদ্ধ খেয়ে যাবে, তো চিন্তা করলাম ঘিগুলোকে আগে বার করে নিয়ে তারপরেই নতুন ফাইলটা আবারও ভাঙবো। নতুবা পুরোনোগুলোর থেকে দেখো কত ঘি পাওয়া যায়, ভালো করে ঘিটা সুন্দর করে গলেও যাচ্ছে, আর রান্নায়ও দিতে পারি বা হয়তো ঘি ভাত খেতেও পারে। তো চলো এই ঘিটাকে পুরো গলিয়েই ফেলেছি, এখন এই নেক্সট ওয়ান এই ঘিটাকে একটুখানি গলিয়ে নিই। তোমাদের দাদাভাই সকালবেলা একেবারেই বেশি কিছু খেয়ে যেতে চায় না। ওদিকে আগের দিনে রান্না আমার এগোনোও নেই, সেই জন্য একটুখানি গরম গরম আলু সিদ্ধ মেখে দিচ্ছি। আর আলু ভাতেটা নুন তেল লঙ্কা দিয়ে খেয়ে যেতে ভীষণই ভালোবাসে ঘি ভাতের সাথে তোমাদের দাদাভাই, ডিম সেদ্ধও চায় না। তো আলুগুলো একদম গরম হয়ে আছে, যেহেতু সদ্য সেদ্ধ করেছি আমি, সেজন্য হাতা দিয়ে একটু ভেঙে নিচ্ছি, স্ম্যাশ করে নিচ্ছি। তো চলো দাদাভাইকে দিয়ে আসি খেতে, আলু ভাতেটা মেখে নিয়ে।
তো চলো মুসুর ডাল সেদ্ধ দিয়ে একটু ফ্যানি ভাত করে দিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিয়েছি ঘি, ওই জন্য ঘিটাকে আগে গলিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আলু ভাতে গরম গরম, এটাই তোমাদের দাদাভাই খেয়ে আজকে অফিসে যাবে।
ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করুক, আর বাবু তখনও অবধি পড়ছে, আর আমি দাঁড়িয়ে পড়লাম তেলের বোতলগুলোকে মাঝে মাঝে এইভাবে একটু গরম জলে ডিশওয়াশার ফেলে পরিষ্কার করে নিই, আর তাতে বেশ পরিষ্কারও হয়ে যায়। তো তেলের বোতলগুলো একটু চিপচিপে হয়েছিল, আর আমি তাই এখন ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আবার বাবুর একাদশীও রয়েছে, তো সেই জন্য ওকে আর ভাত খাওয়ানো যাবে না, যেহেতু একাদশীতে ভাত চলে না। তো বাবুকে ও বাড়িতে দিয়ে আসবো, মা ওখানে করেছে পরোটা, সেটা খেয়ে বাবু যাবে স্কুলে পরীক্ষা দিতে। চলে এসেছি বাবুকে ছাড়তে মায়ের কাছে। আর দেখো মা আজকে ফুলকপি স্টাফিং পরোটা করেছিল, ফুলকপি স্টাফ করে ভেতরে, আর তার সাথে একটা আলুর তরকারি, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। কেননা শীতকালে না এই ধরনের বাঁধাকপির পরোটা বা ফুলকপির পরোটা বা ধরো মেথি শাকের পরোটা, আলুর পরোটা, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার মা এগুলো ভীষণ ভীষণ ভালো পারে, একেবারে সুন্দর গোল, মানে বেলতেও পারে বেশ ভালো মতন করে যে কোনো কিছুর স্টাফিং করে পরোটা। তো চলো মায়ের কাছ থেকে এখন এখানে একটু পরোটা খেয়ে আমাকে আবার যেতে হবে মাম্মার স্কুলে। মাম্মার তো পরীক্ষা হয়ে গেছে, কিন্তু খাতা আনতে, খাতা মানে পরের ক্লাসের খাতা, ক্লাস ওয়ানে মাম্মা যেহেতু উঠবে সেই ওয়ানের খাতাগুলো আনতে যেতে হবে আমাকে মাম্মাকে নিয়েই। তো চলো বাবুকে ওদিকে বাবা ছাড়তে চলে গেছে স্কুলে, আর আমি বসে বসে এখন পরোটা খাচ্ছি। আবারও বেরিয়ে দেখা করছি তোমাদের সাথে।
চল্লিশ করে রাখো। পেয়েছো? হুম, মিষ্টি। আমার স্কুল থেকে চলে আসলাম, আর মায়ের কাছে গেছিলাম ব্রেকফাস্ট করতে, তারপরে সেখান থেকে গেছিলাম মাম্মার স্কুলে।
বন্ধুরা, আমি একটা জিনিস বানিয়েছি,
তার কারণ ওখানে একজন গার্জেন আসে, সে এরকম বাচ্চাদের গার্মেন্টস নানান রকমের শীতে পরার, হ্যাঁ দাঁড়াও, সেগুলো উনি ওখানে বিক্রি করেন।
কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবে।
তো তার জন্য ওর কাছে আনতে গেছিলাম মাম্মার একটা ড্রেস, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আর কেমন হয়েছে
আর পথে আস্তে আস্তে মাম্মা খেলো ডাব, এখন মাম্মাকে শ্বাসটা কেটে দেবো। আমি আর রাস্তায় খেতে দিইনি, শ্বাসটা নিয়ে চলে এলাম। আর যেটা মেন কথা, আমার কিন্তু এখনো পর্যন্ত রান্না বান্না বাকি। তো তোমাদের দাদা ভাই অফিস থেকে এসে খাবে, ঘড়ির কাঁটায় অলরেডি সাড়ে বারোটা বাজতে যায়, কখন কি করব জানি না। তো চলো চট জলদি একেবারে রান্নাঘরে ঢুকে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর একাদশীরও কোনো রান্নাবান্না এই বেলাতে আমার কিচ্ছু করা হয়নি, তো চলো সঙ্গে থাকো। আর কি আর করি, ঝটপট করে কাজগুলো সারতে থাকি।
মা, আমারটা কমেন্ট করে জানাতে বলো, আবার কমেন্ট করে জানাতে। তাও খাই।
তো এই যে মাম্মা ডাবের জল খায় শুধুমাত্র শ্বাস খাবে বলে, তাই না মাম্মা?
ডাব, ডাবের জলটাও খেয়েছি, শ্বাসও খাবো।
জলটাও খেতে ভাল লাগে, শ্বাসটাও খেতে ভাল লাগে।
না বল, জলটা খেয়েছি আমি।
হ্যাঁ আমি দেখেছি তুমি খেয়েছো। যায় প্রায় কটা বাজে, বারোটা চল্লিশ, আর এখন আমি বসলাম সবে সবজি কাটতে। করবো একটু পালং শাক আর মাছের ঝোল। পালং শাকগুলোতে প্রভূত নোংরা, এত নোংরা শাকগুলোতে, খুব ভালো করেই ধুতে হবে, কিন্তু কিছু করার নেই, শাক তো ফ্রিজে থাকতে চায় না। তাও দু তিন দিন হয়ে গেল শাকটা, এরপর শাকটা নষ্ট হয়ে যাবে ফেলে রাখলে।
তো চলো সবে শাকটা কাটা হলো, শাকটা বসিয়ে দিই, বসিয়ে বাকি রান্নাগুলো করব। তো শাকের জন্য দেখো কেটেছি সবজির মধ্যে একটু আলু, তার সাথে একটু পেঁয়াজ, বেগুন আর শিম। আর এখানে শাকটা কেটে নিয়েছি।
তো চলো আমার এখানে পালং শাকের তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি পালং শাকের তরকারি। এবারে আমি মাছের ঝোলটাও চটপট করে নেব।
ঘড়ির কাঁটায় সময় এখন একটা আটচল্লিশ। আর এই যে আমার মাছের ঝোল এবার কমপ্লিট হলো। মাছগুলো দিয়ে একটুক্ষণ অবশ্য ফোটাবো। আর এখন আমাকে করতে হবে ভাত এবেলাতে। আর একাদশীর রান্নাবান্না প্রত্যেকবার অন্তত পায়েস তরকারি এগুলো আমি সকালেই করে রাখি, কিন্তু এবছর মানে এই একাদশীটায় সবই আমাকে রাতেই করতে হবে। তো চলো মাছ দিয়ে আর একটুক্ষণ ফোটাই, একদম নামানোর আগে তোমাদের সাথে ঝোলটা কেমন দেখতে হলো আবারও শেয়ার করব। তো চলো এই হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে শিম দিয়ে একেবারে রেডি। এবার এটাকে নামিয়ে নেব। তো চলো এই রান্নাবান্না কমপ্লিট করে এখন তোমাদের সাথে শেয়ার করছি কি কি কিনে আনলাম। তো দেখো আমার জন্য এরকম একটা প্রথমেই দেখাই, হ্যাঁ তোমারও নিয়েছি না, এরকম একটা সেট নিয়েছি। তো শীতকালে পরার, এটা হলো এরকম ফুল স্লিভ হাতা, আর এগুলো কিন্তু ভীষণ নরম আর গরমও, খুব প্রচন্ড গরমও হয়। তো এটা হচ্ছে জামাটা, দাঁড়াও শোনো এই প্যান্টটা দেখাই। আর প্যান্টটা হচ্ছে এটা, এই হচ্ছে দেখো প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা। আচ্ছা আর দাঁড়াও তোমাকে দেখাই। আর এই সেটটা নিয়েছি মাম্মার জন্যে, মাম্মারটা পিঙ্ক কালারের। এই হচ্ছে মাম্মার জামাটা, এইরকম, এই এই হচ্ছে জামাটা। প্যান্টটা পরে ফেলেছো? আর প্যান্টটা তোমরা দেখতেই পাচ্ছ, একটু বড় সড়ো নিয়েছি।
হয়েছে সেটা হচ্ছে মামার প্যান্টটা, আর আমি দুটো ঘরে পরার এরকম প্যান্ট নিলাম, এই একটা ইয়েলো কালার আর এই হচ্ছে একটা এরকম কালারের, এই ঘরে পরার ফুল প্যান্টগুলো। তো এই কটা জিনিসই কিনেছি। আর মাসি চলে এসেছে কাজ করতে, এবারে স্নানে ঢুকবো, পুজো করবো। এ বেলাতে এইটুকুই কাজ। আবারও পরে আসছি, অনেক অনেকটা দেরিও হয়ে গেছে।
হ্যাপি জিঙ্গল বেলস।
দেখো ঘড়িতে দুটো পেরিয়ে চলে গেছে কাটা, আর তিনটে বাজেনি, দুটো দশ দশ মতন হয়তো হয়েছে।
তিনটে বাজে।
ঝটঝট করে দুটো পদ রান্না করলাম। আবারও ও বেলাতে তোমাদের সাথে তো দেখা করতেই হবে, কারণ ও বেলাতে আমাকে আবার একাদশীর বন্দোবস্ত করতে হবে রান্না বান্না। তো চলো সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো। এবার তাড়াহুড়ো করে করবো স্নান। তো চলো এখনকার মতন টাটা। তো চলো আমার পায়েস এখানে রেডি হয়ে গেছে, এইবারে তরকারিটা বসাবো।
আবারও সন্ধেবেলাতে তোমাদের সামনে আসলাম। পায়েস হয়ে গেছে, আর আজকে একেবারে সাদামাটা আলুর তরকারি করেছি, কারণ আজকে করব কড়াইশুঁটির কচুরি। তো সেই কড়াইশুঁটির পুরটাও আমার স্টাফিংটাও রেডি হয়ে গেছে, জাস্ট লেচিতে ভরে নেব। তো সাদামাটা আলুর তরকারি বানিয়েছি সেই কারণেই। আর দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলো লেচি হয়েছে। আর এই হচ্ছে সমস্ত পুরটা স্টাফিং করতে হবে আমাকে লেচিগুলোর মধ্যে, কেননা শুধু আমি, তোমাদের দাদাভাই আর বাবু নয়, মাম্মাও খাবে, মা বাবাকেও পাঠাবো, যেহেতু বছরের প্রথম কড়াইশুঁটির কচুরি। তো চলো আমি যেমনটা পারি করে একটু স্টাফিং করি, আর দেখতে থাকো ভিডিওটা। এতগুলো কচুরি একা একা বেললে পরে রাত কাবার হয়ে যেত, তো সেই কারণে বুদ্ধি করে সব কিছু নিয়ে চলে গিয়েছিলাম মায়ের কাছে, মানে স্টাফিং করার পর লেচিগুলোকে নিয়ে। আর মা খুব সুন্দর করে বেলতে পারে আফটার স্টাফিং, তোমাদেরকে আগেও বলেছি আমি। তো দেখো মাই লুচিগুলো বেলে দিচ্ছে কচুরিগুলো, আর আমি শুধু ভেজে নেব। তো একজন বেলে দিলে ভাজতেও সুবিধে হয়। তো চলো মায়ের কাছ থেকে একেবারে মানে কচুরিগুলোকে রেডি করে নিই, তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নেব।
তো চলে এসেছি, তোমরা বুঝতেই পারলে মায়ের কাছে, তার কারণ এতগুলো লেচি আমার পক্ষে একা বেলে ভাজা সম্ভব নয়। আর তাছাড়াও একেবারে গরম গরম যাতে খাওয়া যায় সেই জন্যে মায়ের কাছে নিয়ে চলে আসলাম। যে একেবারে আজকে ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে, একেবারে কড়া থেকে ভেজে সবাইকে সার্ভ করা যাবে। তো তেল বসিয়ে এলাম, আমার শুধু ভাজাটা বাকি, আর মা বেলছে, একজন বেলে দিলে ফটাফট ভাজা হয়ে যায়।
আসল কথা হচ্ছে লুচি বেলতে পারে না।
বাবা এতগুলো একাদশী আমি পার করালাম, কে করে দিল বাবা?
আগে পাচ্ছিলিস না তাই তো এলি।
আজকে পাচ্ছিলাম না, না আজকে যেহেতু কড়াইশুটির কচুরি, বোঝে না গো আমার কষ্টটা।
আগে বুঝতো, এখন আর বোঝে না। তোমার মাসিটা বাচ্চা বাবা, তাই না বলো? আহ, তুমি এরকম বললে আমাকে।
মিস করেছি।
আজকে একাদশী, আর চারটে একাদশী করলে বাবুর একাদশী পার, ব্রহ্মচর্য ঘুচে যাবে। শোনো শোনো ও শোনো শোনো, দেখাই চুমু দিতা। শোনো, আমি তোমাকে পিভিআরে নিয়ে যাবো, ভুলভুলাইয়া দেখাতে তুমি যাবে?
যাবো না,
যাবে না পিভিআর? কেন তুমি পিভিআর যাবে না কেন? হ্যাঁ, বাবুর আজকে পরীক্ষা শেষ হয়েছে, এবার একেবারে রিল্যাক্স, তাই তো?
ইচ্ছা নেই।
হুম,
জানি না কি রিল্যাক্সে আছি।
কালকে আমার বিয়ে বাড়ি,
খুব ভালো, যা
তোমাকে ছাড়াই আমি যাচ্ছি কিন্তু।
যা না, আমাকে কেন জ্বালাচ্ছিস?
তোমাকে তো আমি জ্বালাতে এলাম বলো। এই একটা দিন একাদশী, সেদিনটা তোমাকে আমি জ্বলে পুড়ে জ্বালিয়ে দিই। শোনো শোনো ও শোনো ও শোনো, বলছি ক্রিম মাখো, মুখে ক্রিম নেই, গালগুলো খসখস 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 করছে। দেখি মুখটা, মুখটা দেখি একবার, মুখটা দেখি। ছোট্ট বাচ্চাদের মতো দেখতে এখনো, এখনো বাচ্চাদের মতো দেখতে। মা গালগুলো কি নরম এখনো, কচি তো এখনো। এখনো একটু কচি বাচ্চা, এক্ষুনি ঘুম থেকে উঠলো। এত চুমু দিই। চলো এখানে ভাজা হয়ে গেছে সমস্ত কচুরিগুলো, এবারে সার্ভ করবে মা।
তো চলো, মা দিয়ে দিয়েছে খেতে কচুরি, তরকারি আর তার সাথে দেখো সিমইয়ের পায়েস। তা তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে চলে যাব ফ্ল্যাটে, গিয়ে ভ্লগটাকে শেষ করব। রাতও অনেকটাই হলো।
তো চলো চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখতেই পাচ্ছ কালকে রয়েছে বিয়ের বাড়ি, মাম্মার হাতে মেহেন্দি করে দিয়েছি, আর আমি একটা হাতেই করতে পেরেছি, কেননা এই হাতটা না সকালে আমি আমার রাইট হ্যান্ডে করতে পারবো না, যেহেতু এই হাতটা একদমই সবেমাত্র করা।
কালকে আরেকটা আছে।
আর মেহেন্দিটা করে শুয়ে পড়বো সেরকমই ইচ্ছে আছে। হাতটা সরাও, কথা বলছি তো। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে একটা বিয়ের বাড়ির ভ্লগ পেতে চলেছো তোমরা, আশা করি ভালো লাগবে তোমাদের আজকের ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। Till then tata.
তিন দিন।